নমস্কার বন্ধুরা, সুইটি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজ কোনো গ্রামের ব্লগ আমি আপনাদেরকে দেখাবো না। আজ সম্পূর্ণ আসলে আমি যেহেতু গ্রাম থেকে একটু দূরে থাকি শহরের ভিতরে, তো আমি আমার বাসাতে কি কি করলাম আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আপনারা তাহলে ভিডিওটি অবশ্যই কিন্তু দেখবেন না টেনে। আর আজ খুব মানে ভালো একটা দিন, অক্ষয় তৃতীয়া। আজকের দিনটা অনেক শুভ মানা হয়। তো এর জন্য আজকে আমি মানে অনেক ভালো ভালো কিছু করার চেষ্টা করেছি। আসলে জানি না পারলাম কি না, কতদূর পারলাম। তো আপনারা দেখবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমি অনেক কিছু কিনলাম, ঠাকুর ঘরের জন্য অনেক কিছু কেনা লাগে। তারপরে কিছু শুনেছি কিছু কিছু জিনিস কিনলে কেনা নাকি খুবই শুভ, যেমন মাটির জিনিস কিনতে হয়, তারপরে সর্ষে কিনতে হয়, সন্দক লবণ কিনতে হয়, কড়ি কিনতে হয়, তারপরে বিবাহিত মেয়েদের আলতা সিঁদুর কিনতে হয়। তো এইসব অনেক কিছুই কিন কিনেছি, কিনবো, তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখুন, আমি সর্বপ্রথম ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি। স্নান করার পরে আমি ঘর খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে ঘরের দরজার সামনে আমি হচ্ছে জল দিয়ে দিছিলাম, জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপরে পরিষ্কার করে নেওয়ার পরে আমি পাখিদের কিছু খেতে দিলাম, মানে সকালে কিছু ধান বা চাল দিই, একটু জল দিই। আর তারপরে হচ্ছে রান্নাঘরে চলে এসে রান্না করলাম। আজকে হচ্ছে খিচুড়ি রান্না করা হবে। তো তার জন্য কিন্তু আমি চাল নিয়েছি আর এখানে মুগ ডাল নিয়েছি।
তো খিচুড়িটা আমি সবসময় যেভাবে রান্না করি আর কি, মানে ঠাকুরের ভোগের খিচুড়ি রান্না করি মাঝে মাঝে ঠাকুর ঘরে দিই একাদশীতে, তো আমি সেভাবেই রান্না করলাম। দুই পট চালে আমি এক এক পট হচ্ছে ডাল দিয়েছি, মুগ ডাল। এভাবেই খিচুড়িটা রান্না করি, মানে চালের সমপরিমাণ ডাল দিতে হয় বা অর্ধেকটা দিতে হয়, দিলে ভালো হয়। ডালটা বেশি দিলে টেস্টটা বেশি হয়। তো তারপরে প্রথমে আমি হচ্ছে চাল ডাল খুব সুন্দর করে ধুয়ে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে আমি হচ্ছে যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। তারপরে ডালটা কিন্তু নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ মুগ ডাল একটু যদি জাল বেশি লাগে বা নাড়াচাড়া কম দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মুগ ডালটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু সিদ্ধ হয় না, এজন্য খুব মানে খেয়াল করতে হবে মুগ ডালটা ভাজার সময়। তো আপনারাও তো বাড়িতে সবাই কম বেশি খিচুড়ি রান্না করেন, কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপরে আমি ডালটা যখন ভাজা হয়ে যাবে তখনই আমি চালটা দিয়ে দেব। চালটা দেওয়ার পরে, চালটা কিন্তু আমি আগেই ধুয়ে রেখেছিলাম, দেওয়ার পরে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দেওয়ার পরে আমি কিছুক্ষণ মিশিয়ে নেব, মানে ভেজে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ভাজার পরে আমি হচ্ছে রাইস কুকারে আগেই জল দিয়ে দিয়েছিলাম। রাইস কুকারে জল যেহেতু ফুটে উঠলেই আমি হচ্ছে চাল আর ডালটা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন খিচুড়িটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি একটা ফোড়ন দেবো। এই ফোড়নটা কিন্তু খিচুড়ির মানে মেইন উপকরণ আর কি। এই ফোড়নটা দিলে খুব ভালো লাগে, তবে এটা আমার নামানোর ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে দিতে হবে, মানে খিচুড়িটা নামানোর। তো ফোড়নে আমি এখানে দিয়েছি কিছু জিরা আর একটা শুকনা লঙ্কা আর একটা তেজপাতা দুই ভাগ করে আমি দিয়ে দেব। দেওয়ার পরে এটা যখন ভাজা হয়ে যাবে দেখবেন একটা খুব সুন্দর মানে ঘ্রাণ বের হবে, ঠিক তখনই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু দেওয়ার পরে আলুতে পরিমাণ মতো লবণ এবং হলুদ দেব, দিয়ে আলুটা নাড়াচাড়া করে ভেজে নেব। আর এভাবে মানে অতটাই ভাজতে হবে যে একশো পার্সেন্টের ভিতরে আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে আলু। তারপরে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পাখি এসেছিলো, কিন্তু ক্যামেরাটা নিয়ে যেতেই পাখিটা উড়ে চলে গেল।
তারপরে দেখুন আমার খিচুড়িটা প্রায় শেষ, তাই আমি হচ্ছে এবার আমার যে ফোড়নটা আর আলুটা ওইটা দিয়ে দেব। দেওয়ার পরে আমি দশ পনেরো মিনিট ঢাকা ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। দেওয়ার পরে এটাও হয়ে গেছে। তারপরে ভাবলাম যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তাই খিচুড়ি রান্না করে একটু, মানে আমার এত সকাল সকাল তো কেউ ঘুম থেকে ওঠে না, আর আমি উঠছিলাম সাড়ে পাঁচটায়, আর এখন কিন্তু সাড়ে ছটা বাজে। তো শহরে এত সকাল সকাল কেউ ওঠে না, তাই আমি হচ্ছে একটু খিচুড়ি নিয়ে, নিচে দুটো কুকুর থাকে তো তাদেরকে একটু দিয়ে আসলাম। খিচুড়ি দিয়ে আসার পরে আমি এবার মানে বাইরে যাব, তার জন্য আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, নিয়ে রেডি হয়ে নিলাম। এবার হচ্ছে বাইরে যাব, কিছু কেনাকাটা করব।
এটা সমস্যা না, মানে একটা ই বললে, ফোন বললি তো সমস্যা না। দাদা বাসায় চলে গেছে, স্যার বাসায় চলে গেছে দাদা, তাহলে তো তোমার সব আমার।
তো বাইরেতে এসে আমি কিন্তু মন্দিরে গিয়েছিলাম। তো মন্দির থেকে একটু প্রণাম করে বেরিয়ে বেরিয়ে আসলাম, কারণ আমার হচ্ছে আবার বাসায় ফিরতে হবে খুবই দ্রুত, এই কারণে। তারপরে আমি হচ্ছে এখান থেকে দেখুন এখান থেকে মাটির কিছু জিনিস কিনবো, তার কারণে চলে আসলাম। তো এসে আমি এখান থেকে কিছু জিনিস কিনে নিলাম। আর এনার এখানে অনেক কিছুই ছিল, তো আমি আরও কিছু জিনিস দেখলাম, কিন্তু আজকে অবশ্য নেইনি, পরে অন্য আরেকদিন নেব। তো এখান থেকে আমি শুধু প্রদীপটাই কিনছিলাম, দুইটা প্রদীপ কিনেছি, একটা বোনকে দিয়েছি আর একটা আমি নিয়েছি। তারপরে কিন্তু বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কি কি কিনলাম সেগুলো আপনাদেরকে দেখাবো একটা একটা করে। অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে সব কিছুই ওখানে দেখাতে পারিনি, তো তাই এখন বাসায় এসে আপনাদেরকে দেখাবো।
আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমি কি কি কিনে নিয়ে আসলাম সেগুলোই আপনাদেরকে দেখাবো। প্রথমে বের করে দেখুন, এটা হচ্ছে আলতা আর এটা হচ্ছে সিঁদুর। এটা তো বিবাহিত মেয়েদের প্রত্যেকেরই প্রয়োজন, তার জন্য আমি একটা আলতা আর একটা সিঁদুর কিনলাম। আর কিনছি হচ্ছে, এটা হচ্ছে হলুদ সরিষা, এই যে। আর কি আছে, আর আছে হচ্ছে সন্দক লবণ, এই যে এটা কিনতে হয়। আর কি কিনছি, আর এখানে হচ্ছে কড়ি আছে। ও আরেকটা জিনিস কিনছি, সেটা তো বের করতে ভুলে গেলাম। মাটির জিনিস কেনা লাগে, তার জন্য আমি এখানে একটা ছোট্ট একটা প্রদীপ কিনছি। দেখুন প্রদীপটা কত সুন্দর, সুন্দর না গালি? তারপর এবার এটা একটু খুলে দেখবো। হ্যাঁ, খুলে দেখি। ভিতরে এরকম, এটা এখন খোলা যাবে না, পরে খুলে দেখবো। এটা আজকে দেবো পরে। গালি ড্রাগন গাছ অনেক ফুল হয়েছে, দেখছো? এখানে দেখো
কি বাবা, এই কাইটিটা হারাবে না, সুইটি কাছে রেখে দেন।
আমি দিতে যাবো বলে এখানে রাখছি।
হ্যালো,
বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি সন্ধ্যার পূজাটা দিয়ে নিলাম, দিচ্ছিলাম দেওয়ার। তো এখানে আজকে ব্লগটা কিন্তু শেষ করব, আর বেশি দূর মানে আর বেশি বড় করব না। তো আপনারা হচ্ছে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই এগোনো সম্ভব না। আর আমার ভুল ত্রুটি হতে পারে, তো ভুল ত্রুটি আপনারা কিন্তু সবটাই কমেন্টে জানাবেন। আর আসলে আমরা যারা ভিডিও করি আমাদের সমস্যাগুলো কিন্তু আমরা নিজেরা বুঝতে পারি না। তো যারা আমাদের ভিডিওগুলো দেখে বা প্রতিদিন দেখে বা মাঝে মাঝে দেখে, তো যারাই দেখো দেখুক না কেন তারাই কিন্তু আমাদের ভুলগুলো আসলে বলতে পারে যে আমাদের কোথায় ভুল হচ্ছে, কোনটা সঠিক করতে হবে। তো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনেরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।